কি দেখতে আছেন? সাজুগুজু করতেছি? হ্যাঁ, ঠিকই সাজুগুজু করতেছি, কারণ আরেকটু পরেই বাংলাদেশের এশিয়া কাপের প্রথম ম্যাচ শুরু হতে যাচ্ছে। ঠিক আর বসে থাকতে পারলাম না, সাজুগুজু করে বসে গেলাম টিভির পর্দায়। বাংলাদেশ মানি লড়াই, বাংলাদেশ মানি সাহস। আজকের এশিয়া কাপের ম্যাচে টাইগারদের জন্য রইল অগাধ শুভকামনা। লাল সবুজের পতাকা প্রতিবারের মতো আজও যেন গর্ব ভরে উড়তে পারে। ও বাবা লিটন, তুমি ক্যাপ্টেন্সিটা ভালো করে করো, কারণ তোমার পেয়ে কোটি মানুষের আশা। কারণ আমাদের বাংলাদেশের গ্রুপে অত বড় বিগ ইয়ে নাই, কিন্তু যে সমস্ত দলগুলি আছে day by day খেলার পরে ইনশাল্লাহ উইন হওয়ার মতো সার্থক ক্ষমতা আমাদেরই আছে। তবে যদি তোমরা মাথা ঠান্ডা করে খেলতে পারো। দলটা তো দিন শেষে আমাদেরই, সেটা যদি 10-এ 10 নাম্বার দলও হয়, কোন দল সাপোর্ট করবেন? নাম একটাই, বাংলাদেশ। কেউ খারাপ খেলুক, ভালো খেলুক, আমাদের দল, আমাদের প্লেয়ার। দিন শেষ আমরাই বাংলাদেশের শক্তি। জয় হোক বাংলাদেশের, হাসি ফুটুক কোটি ভক্তের মুখে। আর দিন শেষ এশিয়া কাপটা আমাদেরই।